আমার বেয়ের দোস্ত আবাব আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়ালামের একজন আশেখ মোহাম্মদ কবরে গেছে যখন দাফন শেষ হইছে দাফন কার্য সমাপ্ত হওয়ার পরে দাফনকারীরা চলে গেছে বাড়িতে করে। এদিকে ফেরেস্তা সেই মুর্দাই ঠারে জিজ্ঞাসা করে মার রাব বুকা মুর্দা উত্তর দে রব্বি আল্লাহ বুঝে থাকলে বলুন তো এই আনসারটা রাইট না রং হ্যাঁ উত্তরটা সঠিক না বেঠিক এবার ফেরেসটা প্রশ্ন করে মা দিন উকা মুর্দা উত্তর দে দিন ইসলাম বুঝি থাকলে বলেন না উত্তরটা রাইট না রং রাইট এখন ফেরেসটা মুর্দারে কয় মুর্দা এই যে দেয় পশ্চিম দিকে তাকা ওয়ামান হাজার রাজুল্লাহ বড়ি সাফি কুম এই যে একটা চেহারা দেখতে তো এই চেহারাটা কার চেহারা যাকে তোদের কাছে পাঠানো হয়েছিল উনাকে চিনতে পারস কিনা একটু দেখতো উনি কে আমার ভাইরা গুস্তাব মুর্দা এবার প্রশ্নের উত্তর দে না এক নজর সেদিকে তাকাইয়া এবার ফেরেস্তাদেরকে ঠেলে আর কয় ও ফেরেস্তারা তোদের দুইটা প্রশ্নের উত্তর তো ঠিক ঠিকভাবে দিয়েছি আর একটা প্রশ্নের উত্তর একটু পরে দেব আগে আমাকে চেহারাটা মন ভরিয়া একটু দেখার সুযোগ দে

আমি দেখতে পারি নাই আবু জেহেল দেখছে এই চেহারা আবুল আহাব দেখছে এই চেহারা জঙ্গলের হরিণে পর্যন্ত দেখছে গর্তের সাপে পর্যন্ত দেখছে আমি উম্মদ দুনিয়াতে আসার কারণে আমি এই চেহারাটা দেখতে পাই নাই কত কান্না করছিলাম আল্লাহ দরবারে এই চেহারাটা একটু দেখার জন্য আমার ব্যাগকে জুটে নাই আজকে সর্বপ্রথম কবরের মধ্যে নবীজির চেহারা মোবারক দেখতে পাইলাম আগে কলেজার টুকরার চেহারা মুবারকটা আমাকে একটু মন ভরিয়া দেখতে দে তারপরে তো প্রশ্নের উত্তর দেব আমার বেহিরা দুঃস্থেরা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম প্রত্যেকটা মুর্দার কবরের মধ্যে নবীজির সাথে প্রথম সাক্ষাৎকার হবে নবীজি উম্মতের চেহারার দিকে তাকাবে উম্মত নবীজির চেহারার দিকে তাকাবে ও ভাই বন্ধুরা যেই ফেসটা বানাইয়া রাখছেন এই ফেসটা লইয়া আল্লাহ মাফ করুক যদি কবরে যাওয়া লাগে মৌতের তো কোনো বিশ্বাস নাই আজকের রাত্র তো মৌত আসতে পারে এই চেহারাটা নিয়ে কালকে সকালে যদি কবরে যাওয়া লাগে আল্লাহ মাফ করুক না কবরের মধ্যে আল্লাহর হাবিব প্রথমবারের মতো আমার চেহারার দিকে তাকাইয়া যদি আমার চেহারার মধ্যে নিজের চেহারার সাদৃশ্য বুঝতে না পান যদি আল্লাহর পায়গাম্বর শত্রু আর দুশমন ইয়াহুদি খ্রিস্টানের চেহারা বুঝতে পারে আল্লাহর হাবিব যদি আমার থেকে নারাজ হইয়া মুখ ফিরে আনে তো আমি হতবাগার কেয়ামতের ময়দানে কি অবস্থা হবে আমার জন্য ব্যস্ত যাওয়ার জন্য কে সুপারিশ করবে হাউজে কাউসারের শরবতের গ্লাস আমার হাতে কে উঠাইয়া দিবে এই জন্য বন্ধুরা আমার বেয়েরা সব সময় মতের জন্য তৈয়ার থাকেন চেহারাটা রে মোহাম্মদুর রসুল্লা সাল্লা ইসলামের চেহারার মতো বানা হ্যাঁ মাথা তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবীজির আদর্শের রঙ্গে রঙ্গিন করেন নবীজির সাজে সজ্জিত করেন আমার বাইরা পারিবারিক জীবনে নবীজির আদর্শের অনুসরণ আনেন রাষ্ট্রীয় জীবনে নবীজির আদর্শের অনুসরণ আনেন রাজনীতি নবীজির আদর্শের অনুসরণে করেন সর্বময় প্রেক্ষাপটে লেনে দেনে অর্থনীতিতে সমাজনীতিতে সব প্রেক্ষাপটে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ অনুসরণ করেন খবরদার ইয়াহুদির আদর্শ অনুসরণ করিয়েন না কারণ ইয়াহু গজব পড়া মানুষ এদের উপরে আল্লাহর গজব পড়ছে আল্লাহর নিজের ডিক্লার আল্লাহর নিজের ডিক্লার দুনিয়াতে মানুষ একজনের উপরে একজন নারাজ হইলে একজনের উপরে একজনের রাগ হইলে কয় উপরে আল্লাহর গজব পড়ুক আর ইহুদি ওই জাতি যেই জাতির উপরে আল্লাহর গজব পড়ছে স্বয়ং ডিক্লার দিতেছে আল্লাহ আমার বেহরা দুস্তাব একটা কথা বললে শেষ আমার পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে একটা কথা বলবো ইয়াহুদিদের উপরে আল্লাহর গজব পড়ল কেন কারণটা কি ইয়াহুদিদের মধ্যে তিনটা বদঅভ্যাস আছে কয়টা বদঅভ্যাস তিনটা বদঅভ্যাস এই তিনটা বদঅভ্যাসের কারণে ইয়াহুদিদের উপরে আল্লাহর গজব পড়ছে তন্মধ্যে সবচেয়ে জঘন্য বদঅভ্যাস হলো মিথ্যা কথা বলার বদঅভ্যাস ইয়াহুদি ওয়ার্ল্ড ওয়াইড মিথ্যা বলার ওস্তাদ ঠিক মিথ্যা বলার ওস্তাদ যদি মিথ্যা বলার উপরে যদি নোবেল প্রাইজ দেওয়া হতো তাহলে গোষ্ঠী নোবেল প্রাইজ মিথ্যা বলার কারণে পৃথিবীতে এমন কোন সম্প্রদায় এমন কোন জাতি নাই যারা চেয়ে বড় আমার ভাইয়ের আদোস্তাব ইয়াহুদিদের সূচনার যুগ হজরত হুসাইন ইসলামের যুগে ইহুদিরা মিথ্যাবাদী সাক্ষী করান বর্তমান যুগ শেষ যুগ এই যুগেও ইহুদিরা মিথ্যাবাদী সাক্ষী বিলিস্তিন শাক্কি কয় ফিলিস্তিন আমাদের বাসস্থান আসলে কি ফিলিস্তিন তাদের বাসস্থান নি আমার বেয়রা দস্তাওয়া এই কথাটা না মিকতা ওরে মধ্যম যুগ মধ্যম যুগ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যুগ এই যুগে ইহুদীরা মিকতাবাদী শাক্কি আল্লাহর পয়গাম্বরের হাদিস ছোট্ট একটা উদাহরণ দি আমার কথা শেষ হজরত আবু বকর চিনেন নি আপনারা হজরত আবু বকর সিদ্দিক রাজি আলাহ বাসা থেকে মসজিদ নৌতে আসা যাওয়া করে নামাজ পড়ার জন্য আসা যাওয়ার পথে ইহুদি একটা রাস্তার পাশে দাঁড়াই দাঁড়াই প্রতিনিয়ত আবু বকরের খালি কুটুক্তি করে ক্রিটিসাইজ করে উপহাস করে গালাগালি করে ও বেহরা দোস্ত আমাদের বর্তমান যুগে এমন কিছু মানুষ আছে যারা যারা পাশে দিয়ে মাদ্রাসার ছাত্র একটা হাঁটি যেতে দেখলে হাঁটি যেতে দেখলে মসজিদের ইমাম সাহেবকে হাঁটি যেতে দেখলে একটু গাল বাঁকা না করলে একটু ক্রিটিসাইজ না করলে একটু কাঠমল্লা না করলে একটু জঙ্গি উগ্রবাদী না করলে এদের ফ্যাটের বাথ হজম হয় না হ্যাঁ দেখতে শুনতে মানুষ পরিচয় মুসলমান কিন্তু অভ্যাসগতভাবে ভাবে ইহুদির মত অভ্যাসগ্রস্ত আমার বেহরা দোস্ত আবাব এই সৎ মানুষগুলাকে আলে মোলাকে নেকারদেরকে উপহাস করার ক্রিটিসাইজ করা এটা কোনো মুসলমানের স্বভাব না এটা ইহুদের বাচ্চাদের স্বভাব আমার বেহরা দোস্ত আবাব হজরত আবু বকর সিদ্দিকে জেলা অনুরাস্তা দিয়ে আর ইহুদি আবু বকররে গালাগালি করে গালবেঙ্গায় ক্রিটিসাইজ করে কিন্তু আবু বকর সিদ্দিক পাহাড় শুনলেও না শুনার বান করে চলে যায় কোনো দিন প্রতিবাদ করে না প্রতিউত্তর করে না আপনারা কি আমার কথা বুঝতেছেন হ্যাঁ না চলে যায় একদিন হজরত আবু বকর সিদ্দিকু মসজিদে নবীর থেকে নামাজ পড়ি বাসায় যেতেছেন অর্ধেক রাস্তা পর্যন্ত যখন গেছেন রাস্তার পাশে এই এইটা আগের আগের ইহুদির ইটা রাস্তার পাশে দাঁড়াইয়া হযরত আবু বকরকে শুনেন না শুনেন না জোরে জোরে কয় মুসলমানেরা ফকির মুসলমানদের খোদা ও ফকির মুসলমানেরা ফকির মুসলমানদের খুদাও ফকির আমার বেয়রা দস্তাব এই কথাটা কানে লাগার সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক رضی গতির মধ্যে হার্ট ব্রেক লাগিয়ে গেছে আজকে আর কদম সামনের দিকে যায় নাই যেখানে দাঁড়াইয়া শুনছেন সেখানে দাঁড়াই গেছেন আমার বেয়েরা দস্ত অভাব আর বরদাস্ত করতে পারেন নাই আবু বকরের কলি যায় আগুন লাগিয়া গেছে কলি যায় আগুন লাগছে কেন এটা ইমানের চেতনা এটা ইমানের চাহিদা আমার বেহরাদু স্বভাব ইমানদার নিজের উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে নিজের মা বাপের উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে নিজের স্ত্রী পুত্র কন্যার উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে নিজের উপরে আক্রমণ করতে পারে কিন্তু ইমানদার আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে আক্রমণ বরদাস্ত করতে পারে না আল্লাহ আল্লাহ রসুলের উপরে যখন কোনো কুলাঙ্গার আক্রমণ করে তখন ইমানদার ইমানের সাগরের জোয়ারাই সাজায় আজকে ইহুদি ফকির বাচ্চা যখন আল্লাহকে ফকির বলছে আবু বকরের কলি যায় আগুন লাগিয়া গেছে আবু বকর আর বরদাস্ত করতে পারে নাই এমনে হাত যতটুকু উঠছে হাত যতটুকু উঠছে এতটুকুর থেকে ঠাস করি মারছে থাপ্পড় ইয়াহুদির গালের উপর থাপ্পড় মারছে না আমার ভাইরা দোস্ত

আবুবকর তো তা পট মারনニャ মানুষ মনে হয় ওমরে ওমরে মাছে তরে ইয়ানা তা পট এমনে কথাই কথাই আল্লাহ রাসুলের বিরুদ্ধে মুখ থেকে বাইরে এসে সঙ্গে সঙ্গে তলোয়ার মুচু দানি আজরিব অনকা হিতার নাম ওমর কতই কোন বই বুঝজত নি কোন সিনিয়ারস ননি কোন ইহুদি কয় মহাম্মদ আমি ওমরের রসিনী আবু বকর রসিনী আমারে আজকে ওমরে মারে নাই আবু বকরে মারছে আমি তোমার কাছে বিচার চাই রসুল আকরম সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম কয় সাক্ষী দে আমার আবু বকর যে তোর থাপড়াইছে তুই সাক্ষী দে আবু বকর তোর থাপড় ইয়া লোক ন ইয়াহুদি কয় মোহাম্মদ সাক্ষী দরকার নাই তুমি আমার মুখটা ইনকোয়ারি কর দেখবা তোমার কাছে প্রমাণ মিলবে রসুল আকরমসাল্লাহ ইসলাম বসাত থেকে উঠি ইয়াহুদির গালটারে ইনকোয়ারি করছে দেখে কথা ঠিক পাঁচটা আঙ্গুলের দাগ ইয়াহুদির মুখের মধ্যে নকশা হইয়া রইছে লাল হইয়া রসুল আকুম সাল্লাহাম বুঝছে ইয়াহুদির স্টেটমেন্ট সত্য রসুল আকুম সাল্লাহাম আবু বকরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছেন কেমনে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন উপস্থিত সাহাবিদের মধ্য থেকে একজনকে বললেন ও মুখ অমুক তুমি একটু যাও আবু বকরকে যেখানে পাও আমার সামনে আনি হাজির করো ওই লোকটা যাইয়া সাহাবিটা যাইয়া আবু বকরকে ওনার ঘরে পাইছে যখন বলছেন হযরত আবু বকর সিদ্দিক রাজিয়ালু আসি নবীজির সামনে দণ্ডমান হয়েছে রসুল আকরম সাল্লাহ ইসলামকে আবু বকর তোমার বিরুদ্ধে মোহাম্মদী কোর্টে মামলা হয়েছে মোহাম্মদী আদালতে মামলা হয়েছে বাদি এই ইয়াহুদি তুমি নাকি তার মুখের মধ্যে থাপ্পট দিছ কথা সত্য কিনা কথা সত্য কিনা আপনারা একটু বলেন এখন আবু বকরের উত্তর কি হবে হ্যাঁ না না কেন আমার বেহিরা দোস্ত বর্তমান যুগের বিবাদীরা তো এরকম হা করে না উদুর পিন্ডি বুদুর গাড়ে ছাপাইয়া দেওয়ার চেষ্টা করে রাতভর মানুষ সকাল সকালবেলায় অন্যের গাড়ি জন্য চেষ্টা করে আমার বেহরা দোস্ত বাবেরা আবু বকর না বলার মানুষ না কারণ আবু বকরার নাম সিদ্ধিক আবু বকারের নাম কি দোস্তাহ বাবাবেরা ও ভাইরা কোনো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা কথা যদি মুখ থেকে মিথ্যা বাহির হয় সেই মানুষটা সিদ্ধি হইতে পারে না নবীজির সিদ্ধিক নবীজির সিদ্ধিক শুধু ইসলাম গ্রহণ করার পরে কেন ইসলাম গ্রহণ করার আগেও যে জীবনটা কেটছে সেই জীবনের মধ্যেও আবু বকরের মুখ থেকে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বাহির হয় নাই এই জন্যই আবু বকর সিদ্ধি হইছে দুনিয়ায় সদা কতমে তেরা নাম রয়েগা দুনিয়ায় সদা কতমে তেরা নাম রয়েগা সিদ্দিক তেরে নাম সে ইসলাম রয়েগা আবু বকর গাই আর সুলাল্লাজি হাঁ ইয়াহুদির স্টেটমেন্ট সত্ত্ব আমি তার মুখে থাপ্পট দিছি। নবীজি ক আবু বকর সে অমুসলিম হইতে পারে কিন্তু অন্যায়ভাবে তুমি তাকে থাপ্পট দিতে পারো না কেন থাপড় দিলা কারণ অন্দর সাও আবু বকরকে আর রাসূলুল্লাহ এইভাবে এইভাবে আমি সব সময় নামাজে মসজিদে আসা যাওয়া করি এই লোকটা শুধু আমার উত্তেক্ত করে আমারে জ্বালায় আমারে ক্রিটিসাইজ করে উপহাস করে গালাগালি করে আমি কোনো দিন প্রতি উত্তর করি না শুনিও না শোনার বান করে চলে যাই আজকে আমি মসজিদ থেকে নামাজ পড়ে যেতেছি অতি মধ্যে আমার শুনি শুনিয়া জোরে জোরে আওয়াজে এই ইহুদির বাচ্চা কয় মুসলমানেরাও ফকির মুসলমানদের খোদাও ফকির ইয়া রসুল আল্লাহ আমার আল্লাহর যখন ফকির কুসে আমি আর বরদাস্ত করতে পারি নাই নিজের অজান্তে থাপ্পড় লাগাইয়া দিছি রসুল আকম সাল্লাহ ইসলাম কয় ঠিক আছে আবু বকর যদি তোমার কথা সত্য হয় যদি ইহুদি তোমার আল্লাহকে ফকির বলি থাকে তাহলে সে থাপ্পড়ের উপযুক্ত তোমার থাপ্পড় দেওয়াটা যথাযথ কিন্তু সে তোমার ভাষ্য মতে তোমার স্টেটমেন্ট মতে তোমার আল্লাহরে ফকির বলছে কিনা এটার সাক্ষীকে তুমি সাক্ষী পেশ করো আবু বাকর কয়া রসুল আল্লাহ আমি আর আমি একা ছিলাম তৃতীয় কোনো ব্যক্তি ছিল না সে বলছে আমি শুনছি এখন আমি সাক্ষী কোথা থেকে দেবো নবীজি কয় আবু বকর তোমার সারা জীবনের কোরবানি আমার স্মরণ আছে আমি বলি নাই কিন্তু আল্লাহ তো আমার ইনসাফ কায়েম করার জন্য পাঠাইছে স্বজন প্রীতি করার জন্য পাঠায় না আমার বেহরাজ বর্তমান দুনিয়ার বিচার তো এরকম নিজের চলে হলে বিচার এক রকম অন্যের ছেলে হলে বিচার আরেক রকম নিজের দলের কর্মী হলে বিচার এক রকম অন্য দলের কর্মী হলে বিচার আরেক রকম আমার ভাইয়েরা দোস্ত অভাব এখন তো ন্যায় বিচারের অভাব গোটা পৃথিবীতে আল্লাহ হাবিব জনাবি মাহমুদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কয় আমাকে আল্লাহ পাক ন্যায় পরায়ণতার মূর্ত প্রতীক বানাইয়া দুনিয়াতে পাঠাইছে আমি তো স্বজনপ্রিয়তা করতে পারি না আবু বকর তুমি যদি সাক্ষী দিতে ব্যর্থ হও আমি ইয়াহুদিকে জিজ্ঞেস করব इहुदीप फलाफ नेब जदि यहूदी হলফ করি নিজের পক্ষে স্টেটমেন্ট দেয় তাহলে আজকে মোহাম্মদী আদালতে কলিজার টুকরা আবু বকরের বিরুদ্ধে রায় ঘোষণা হবে আবু বকর তুমি যেমনিভাবে ইয়াহুদির মুখে একটা থাপ্পট দিয়েছিল তেমনিভাবে ইয়াহুদি তোমার মুখে একটা থাপ্পট দিয়া প্রতিশোধ নিবে এই কথা শোনার সাথে সাথে আবু বকর সিদ্দিক জিয়াল্লাহু লজ্জায় চোখের ফানি ধরে রেখতে পারে না চোখের ফানি জর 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 করি পড়তেছে আমার বেহরার দোসা বা উপর থেকে হাকেমিন রব্বুল আলমিন তাকে ইয়া রয়েছে সব কিছু দেখতেছে আর শুনতেছে জিব্রাইলকে ডাকছে ও জিব্রাইল এক সেকেন্ড দেরি করতে পারবি না এক সেকেন্ডের মধ্যে সব কিছু করতে হবে এক সেকেন্ড যদি সময় লাগে আমার বন্ধুর মুখের থেকে আবু বকরের বিরুদ্ধে রায় ঘোষণা হয়ে যাইতে পারে তাড়াতাড়ি কর আমার বন্ধুর কাছে কোরআন লই আজা আমার বন্ধুর কাছে ওয়াহি লই যা ওয়াহির মাধ্যমে আমার বন্ধুকে জানা লাকাদ সামি আল্লাহু কওলাল্লাযিনা ক্বালু ইন আমার বন্ধুকে যাইয়া জানাও ও বন্ধু আমার দুনিয়াতে আবু বকরের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য কেউ নাই কারণ ইয়াহুদির কথা এটা দুনিয়ার কোনো মানুষে শুনে নাই আজকে আমি আমার আবু বকরের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম কোরআনের মাধ্যমে ওহির মাধ্যমে ইয়াহুদি যে আমি আল্লাহ রায় ফকির বলছে সেটা আমি নিজে শুনছি আর কেউ শোনার দরকার না আমার ভাইরা দোস্ত একদিক থেকে জিব্রাইল আসতেছে ওয়াহী লইয়া আবু বকরের সাক্ষী লইয়া আরেক দিক থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি দিকে ঘুরছে বুড়ি কয় ও ইহুদি আবু বকরের কাছে তো সাক্ষী নাই এখন তুমি হলফ করি বলো তুমি মুসলমানদের খোদারে ফকির বলছো কিনা ইহুদি কয় তে তেওয়াল উজ্জা আমি আমার লাত আর উজ্জা মূর্তির কসম করে বললাম শপথ করে বললাম আমি মুসলমানদের খোদারে ফকির বলি নাই আবু বকর মিথ্যা বলতেছে আবু বকর মিথ্যা বলতেছে দেখছেন তামাশা আসলে কি মুসলমানদের খোদারে ফকির বলছে না বলে নাই বলছে কিন্তু সিদ্ধিকে আকবরের মতো মানুষকে মিথ্যা বানাইয়া দিতেছে মিথ্যা কথা বলে। আমি এরকম অন্তত দুই উদাহরণ হাদিসের থেকে ইতিহাসের পাতা থেকে আপনাদেরকে দিতে পারবো যে মধ্যযুগে খুব নভিজির যুগে ইয়া হুদির বাচ্চাদের মতো এত বড় মিথ্যাবাদী পৃথিবীতে আর কেউ ছিল না এই কারণেই তাদের উপরে আল্লাহর গজব করছে এই জন্য ইসলাম বলেন সব সময় ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে আচরণ ইহুদি উত্তরে গেলে দক্ষিণে যাইবা ইহুদি পূর্বে গেলে তোমরা পশ্চিমে যাইবা না ইহুদির আদর্শ গ্রহণ করিবা না সর্বোপরি ইহুদির পণ্য যেগুলা ইসরায়েলি পণ্য বাজারে পাওয়া যায় এই পণ্যগুলা সম্পর্কে খবর নিবা ইসরায়েলি পণ্য কিনা ইহুদির পণ্য কিনা খবরদার কোনো মুসলমান ইহুদির পণ্য করে قربانا. وآخر دعوانا أن الحمد لله رب العالمين، السلام عليكم ورحمة الله وبركاته